Hello students, এই ভিডিও ক্লাসটিতে আমি তোমাদের দেখাবো দ্বাদশ শ্রেণী বাংলা চতুর্থ সেমিস্টারের জন্য কেন এল না কবিতা থেকে পাঁচ মার্কের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর, একেবারে পয়েন্ট করে উত্তর এবং সহজ ভাষায় উত্তর আমি আমার ছাত্রছাত্রীদের লিখিয়ে দিয়েছিলাম, আর তাদের খাতা থেকেই এই নোটসটি আমি তোমাদের দেখাচ্ছি। কেন এল না কবিতা থেকে এই প্রশ্নটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দুই নম্বর প্রশ্ন আমি তোমাদের দেখাচ্ছি। এক নম্বর প্রশ্ন এবং তার উত্তর আমার চ্যানেলের মাধ্যমে আমি তোমাদের দেখিয়েছি। তোমরা যদি না দেখে থাকো তাহলে ওই ভিডিওটির লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা দেখে নিবে। ওকে, আচ্ছা, কেন এল না কবিতা থেকে দুই নম্বরে যে দুই নম্বর যে প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে টেস্ট বইয়ের লাইন তুলে কোশ্চেন। একেবারেই প্রথম লাইন থেকে দেখো, সারাটা দিন ছেলেটা নেচে নেচে বেরিয়েছে। এটা টেস্ট বইয়ের লাইন। প্রশ্ন হচ্ছে ছেলেটা কে, তার নেচে বেড়ানোর কারণ ও পরিণতি লেখো। মানে সে নেচে বেরিয়েছিল কেন এবং এই নেচে বেড়ানোর পর তার কি হয়েছিল এটা লেখো। ওকে, আচ্ছা দেখো আমি টিউশনে আমার ছাত্রদের উত্তরটি কিভাবে লিখিয়েছি। দেখো উত্তরটার প্রথমে পয়েন্ট করবে ছেলেটির পরিচয়। উত্তর লিখবে সুভাষ মুখোপাধ্যায় রচিত কেন এল না কবিতায় বর্ণিত ছেলেটি হলো এক হতভাগ্য শিশু সন্তান। প্রকৃত অর্থে এই ছেলেটি হলো পৃথিবীর নিম্নবিত্ত সাধারণ মানুষের ছোটখাটো আশা আকাঙ্ক্ষার প্রতীক। এটা কিন্তু প্রতীক হবে, ওকে, কারণ আমার ছাত্রছাত্রীর খাতা দেখাচ্ছি তো ওরা বানানটা ভুল লিখেছে, এটা প্রতীক হবে। ওকে, আচ্ছা ছেলেটির পরিচয় আমরা পেয়ে গেলাম। তারপরে পয়েন্ট করবে নেচে বেড়ানোর কারণ, মানে সেই ছেলেটা নেচে বেরিয়েছিল কেন, পয়েন্ট করবে নেচে বেড়ানোর কারণ। তো উত্তরটা লিখবে, এই পয়েন্টটা সম্পর্কে লিখবে কবিতায় বর্ণিত ছেলেটি আশাবাদী, যা দাঁড়ি ছেলেটি জানে যে তার বাবা মাইনে নিয়ে বাড়ি ফিরবে, দাঁড়ি বাবাও বলে গিয়েছেন যে তিনি তাড়াতাড়ি বাড়ি ফিরবেন। বাবা বাড়ি ফিরলে তবেই তো পুজোর কেনাকাটা সেরে ফেলতে হবে, আর বাবা আসলেই সেটা সম্ভব। এই প্রত্যাশায়, এই প্রত্যাশা মানে তালিবাশয় আকার হবে, হ্যাঁ, এই প্রত্যাশায় ছেলেটি সারাদিন আনন্দের মধ্যে কাটিয়েছে এবং নেচে নেচে বেরিয়েছে।
তাহলে আমরা নেচে নেচে বেড়ানোর কারণটা জানলাম। এবার সে ছেলেটির শেষ পরিণতি কি হয়েছিল সেটা আমরা জানবো। তার জন্য উত্তরটাতে পয়েন্ট করবে ছেলেটির শেষ পরিণতি। খুবই গুরুত্বপূর্ণ নোট কিন্তু এটা। যদি ভিডিও ক্লাসটি ভালো লাগে ভিডিও একটি লাইক করো এবং তোমরা যারা চ্যানেলে নতুন এরকম অধ্যায়ভিত্তিক প্রশ্ন উত্তর সাজেশন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি প্রেস করে অল বোতামটি ক্লিক করে দাও পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আচ্ছা, এরপরে তোমরা কোন কোন কবিতার, কোন গল্পের, কোন নাটকের এরকম পাঁচ মার্কের প্রশ্ন উত্তর তোমরা চাচ্ছ, যেটা মানে বইয়ে বা নোট বইয়ে কঠিনভাবে দেওয়া আছে, তোমাদের পক্ষে মুখস্থ করা সম্ভব হচ্ছে না, আমাকে প্রশ্নটা লিখে জানাও কমেন্টে। আমি সেই প্রশ্নটার উত্তর একেবারে সহজ ভাষায় আমি লিখে আমার চ্যানেলের মাধ্যমে তোমাদের দেখাবো। দেখো, তোমরা পয়েন্ট করবে ছেলেটির শেষ পরিণতি, এই পয়েন্টটা সম্পর্কে লিখবে। ব্যাকুল ছেলেটি গলির দরজায় এসে দাঁড়ায়। একটু এগিয়ে দেখা দেখার আকাঙ্ক্ষায় রাস্তায় পা রেখে সে দেখে রাস্তার মোড়ে ভিড়, কালো একটা গাড়ি দাঁড়িয়ে, খুব বাজি ফাটছে। এসবের কারণ বুঝতে কৌতূহলী মানসিকতায় ছেলেটি সামনে এগিয়ে যায়। এই জায়গায় দেখবে, এই জায়গায়, ওকে। তবে সে আর বাড়ি ফিরে আসতে পারে না। সামনে এগিয়ে গিয়েছিল কিন্তু ছেলেটি আর বাড়ি ফিরতে পারেনি। অনেক রাতে বারুদের গন্ধে ভরা রাস্তা দিয়ে এগলি সেগলি ঘুরে মৃত্যুর পাশ কাটিয়ে ছেলেটির বাবা ফিরে আসেন। হৃদয়ে খুদের গন্ধ মেখে ছেলেটি পৃথিবী থেকে হারিয়ে যায়। দাঁড়ি। ছেলেটির বাস্তব পরিস্থিতি সম্পর্কে ধারণা ছিল না, আর সেটাই স্বাভাবিক। বাবার পক্ষে যেভাবে সমস্যা থেকে বেরিয়ে আসা সম্ভব, ছেলেটির পক্ষে তা সম্ভব হয়ে ওঠেনি। সামাজিক ও রাজনৈতিক অস্থিরতার শিকার হয়েছে ছেলেটি। তার পুজোর জামা কেনার আকাঙ্ক্ষা অপূর্ণই থেকে গেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করবে। এর পরের ভিডিও ক্লাসটিতে আমি তোমাদের দেখাবো কেন এল না কবিতা থেকে আরেকটি পাঁচ মার্কের প্রশ্নের উত্তর, যে প্রশ্ন উত্তরটি আমি টিউশনে আমার ছাত্রছাত্রী লিখে দিয়েছি। একেবারে খুব সহজ ভাষায় উত্তরটি লিখে দিয়েছি। প্রশ্নটা কি? কেন এল না কবিতাটির নামকরণের সার্থকতা বিচার করো। এই প্রশ্নটা ফাইনাল পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এই প্রশ্নের উত্তর এরপরের ভিডিও ক্লাসটিতে আমি তোমাদের দেখাবো।